স্বাগতম, নমস্কার। শুরু করছি চেনা চিত্র অজানা গল্প। দেখুন, আমরা নানান বিষয়ে তো এই অনুষ্ঠানে আলোচনা করি। আজকে হঠাৎ একটা স্মৃতির পাতা থেকে এমন একটি বস্তুকে নিয়ে আসতে চাইছি যা একসময় ছিল প্রচার মাধ্যমের একমাত্র মাধ্যম, অর্থাৎ রেডিও। আপনারা কতটুকু খবর রাখেন জানি না, সারা বিশ্বে এই মাধ্যমটি কিন্তু কাজ করত। ধরুন জার্মানিতে যখন যুদ্ধ হচ্ছে, বিশ্বযুদ্ধ, তখন জার্মানির ভেতরের খবর বিবিসি তার মধ্যে গিয়ে, মানে ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, তারা ভেতরে গিয়ে সেই খবরগুলো সেখান থেকে পাঠাতো এবং সারা বিশ্বে কিন্তু যুদ্ধের অবস্থান আমরা বুঝতে পারতাম রেডিওর মাধ্যমে। আমাদের খুব বাল্যকালে আমার মনে আছে যে ৭১-এর যুদ্ধ টুদ্ধ যখন হয়েছিল তখন হয়তো সবে TV এসছিল কি আসেনি অত স্মরণ নেই, কিন্তু বাংলাদেশের যে যুদ্ধ তা কিন্তু আমরা রেডিওর মাধ্যমে শুনতাম। এবং রেডিওর আরেকটা স্পেশালিটি হচ্ছে এই যে আমাদের এখন television যেটা দেখি, television মানে আপনি television খুললে হাজারটা চ্যানেল পাবেন, কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, পয়সা দিতে হবে আলাদা করে। রেডিওর কিন্তু সেরকম ব্যাপার ছিল না। রেডিও একটু 19-20 করলেই একটু ভালো যদি রেডিও থাকতো, পরবর্তী অধ্যায় ট্রানজিস্টার, তাহলে আপনি সারা বিশ্বের যে কোনো দেশের খবর মানে চেষ্টা করলে পেলেও পেতে পারতেন। এবং আমার বেশ ভালো মনে রয়েছে যে এই রেডিওতে গান শেখার বা গান করার একটা অদ্ভুত প্রচলন ছিল। আমাদের ছেলেবেলায় আমরা দেখতাম যে রবিবার দিন, মানে বাচ্চাদের তো তখন পড়াশোনার সময়টা ছিল সকাল 6টা থেকে, রবিবার দিন বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য 9টা থেকে 9:30 থাকতো একটা অনুষ্ঠান, আবার 9:30 থেকে 10টা অবধি থাকতো আরেকটা অনুষ্ঠান। দুটোই মোটামুটিভাবে, একটা তো সবার শেখার জন্য, একটা থাকতো পঙ্কজ মল্লিকের গান শেখানো, সেটা 9টা থেকে 9:30, আর 9:30 থেকে ইন্দিরা দেবীর হতো গল্পের আসর আর কি, মানে সেটার একটা কি পার্টিকুলার নাম ছিল। তো এই রকম ধরনের ব্যাপারে বাচ্চারা কিন্তু খুব উৎসাহিত এবং সারা বছর হয়তো ওই বাচ্চাদের ওই একটি অনুষ্ঠানই শোনার মতন থাকতো। তাছাড়া বাচ্চারা খেলাধুলো করতো, অনেক বয়স অব্দি তারা মাঠে ঘাটে ঘুরতো, আর এন্টারটেন বলতে সিনেমা দেখতো যদি বাচ্চাদের ছবি টবি বেরোয় টরোয়। তো এই হেন রেডিওর প্রত্যেকেই শুনতেন, বিভিন্ন দিনে বিভিন্ন গান বাজনা খবর নানানটা হতো। আজকের দিনে বাঙালির ঘরে কেউ 12:30টার মধ্যে খেতে বসে না, কিন্তু একটা সময় একেবারে পার্টিকুলার ছিল যে বাঙালিদের ঘরে লাঞ্চ টাইম হচ্ছে, ভদ্রলোকের বাড়ির লাঞ্চ টাইম হচ্ছে 12টা থেকে 12:30। মানে 12:30 মানে যথেষ্ট দুপুর হয়ে গেছে, খেতে বসো।
এবং ম্যাক্সিমাম তাদের খাবার টাইমটা ছিল 1:30, 1:30টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করা। মানে এখন কি হয়, এখন এই কাজ সে কাজ, চিলি চিকেন চাউমিন হ্যানা তানা হাবি জাবি এইসব কাণ্ড কারখানা করে দেখা যায় অনেকে 3টের সময় খেতে বসছে, কেউ 4টের সময় খেতে বসছে, এগুলো অগোছাল ব্যাপার। বা রাত্রিবেলাও আমরা দেখি যে খাবারের টাইমটা এরকম বিদঘুটে। তো এই খাবারের টাইমগুলোতে কিন্তু রেডিও খুব চল ছিল। যেমন আমার মনে আছে যে 12টা থেকে একটা অনুষ্ঠান হতো রেডিওতে তখন, অবশ্যই বাংলাতে, আকাশবাণী থেকে যেটা করা হতো। 12:30 থেকে 1টা বা এই টাইমে তখন ছিল আধুনিক গান, অর্থাৎ তখন রেকর্ড বেরোতো, এরকম থালার মতন রেকর্ড, চাকতির মতন রেকর্ড বেরোতো। বিশেষ করে পুজোর সময় সব বড় বড় শিল্পীদের গান থাকতো, তাতে গানটাই মেনলি শুনতেন সবাই। এবং একটা টাইম ছিল ছায়াছবির গান, যেটা রোববার দিন অনেক সময় 8:30 থেকে 9টা, 9টা থেকে 9:30 ওই আধুনিক গান এবং ছায়াছবির গান এরকম হতো। এবং সেটা পাগলের মতন লোক শুনত। এবং 9:30টার মধ্যে রাত্রিবেলা সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যেত, বড় জোর 10টা। 10টা মানে সেই বাড়িতে কোনো সুনির্দিষ্ট আইন কানুন নেই, নিয়ম নেই। এবং 10টার মধ্যে যে যার ঘরে শুতে চলে যেত, পরীক্ষা টরীক্ষা থাকলে আলাদা কথা। কিন্তু উঠতে হতো সকালবেলা 5টা 6টা। মানে তখন সকালবেলা 6টার সময় রেডিওর গান শুনতে শুনতে লোকে চা খেত। কি সব শিল্পী ছিলেন তখন, 50-এর দশক, 60-এর দশক, 50-এর দশক আমি জানি না, 60-এর দশকে খানিকটা যেটা মনে রয়েছে, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য, মানে প্রমুখ একের পর এক। তারপরে তো পরবর্তী অধ্যায় পিন্টু চৌধুরী চৌধুরীদের গান ধীরে ধীরে এলো, দ্বিজেন মুখোপাধ্যায়। আবার রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠানও কিন্তু রেডিওতে নিয়মিতভাবে হতো। রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান হলে একেবারে পার্টিকুলারলি হেমন্ত বলুন, সুচিত্রা মিত্র বলুন, কণিকা বন্দ্যোপাধ্যায় বলুন, দেবব্রত বিশ্বাস বলুন। দেবব্রত বিশ্বাসকে কিছুদিনের জন্য রেডিও থেকে ব্যান করা হয়েছিল। সত্যজিৎ রায় এত প্রতিবাদ করেছিলেন যে তাকে আবার ফিরিয়ে আনতে বাধ্য হয়, কারণ এগুলো ছিল কেন্দ্রীয় সরকারের কন্ট্রোলে। তো এই রেডিওতে আমরা গান শুনতাম, পুজোর গান, এবং পুজোর গান শুনতে গেলে আমাদের কিন্তু ওই দুপুরবেলা কিংবা রাত্রিবেলা যদি কপাল ফেরে থাকতো তাহলে শোনা যেত। আর প্রত্যেক শুক্রবার একেবারে বাড়িতে কড়া নির্দেশ ছিল, কেউ রেডিওর সামনে যাবে না, রেডিও কেউ খুলবে না। কিন্তু লুকিয়ে লুকিয়ে বাড়ির গৃহিণী টিহিনীরা ওই কাজের ফাঁকে গিয়ে তারা শুক্রবার শুক্রবার 8টা থেকে 9টা 1 ঘন্টার থাকতো রেডিও নাটক। কারা অভিনয় করতে জানেন? আজকে হয়তো তাদের মধ্যে বেশিরভাগই প্রয়াত। জয়শ্রী সেন তখনকার ফেমাস ছিল, পরবর্তীতে সিনেমাও করেছেন।
তারপরে বিকাশ রায়, কমন ছিলেন যারা, বিকাশ রায়, সত্য বন্দ্যোপাধ্যায়, অজিত বন্দ্যোপাধ্যায়, এদের কণ্ঠস্বর এত ভালো ছিল যার জন্য রেডিওতে এদের কণ্ঠস্বর শোনা যেত। এবং আমার মনে আছে যে কোনো একটা সময় রেডিওতে কোনো একটা অনুষ্ঠানে লিলি চক্রবর্তী ইত্যাদি ইত্যাদি নানান শিল্পীর মাঝখানে হঠাৎ আচমকা কিছুক্ষণের জন্য অন্তত সৌমিত্র চট্টোপাধ্যায়ের কণ্ঠস্বর শোনা গিয়েছিল। তিনি তো একসময় অ্যানাউন্সার ছিলেনও বটে। সুতরাং পরবর্তী অধ্যায়ে যারা স্টার হয়েছেন তারা একসময় রেডিওতেই কিন্তু দৌড়াদৌড়ি করেছেন বা রেডিওতে তাদের গান শোনা যেত। আর লুকিয়ে চুরিয়ে তখনকার দিনে হিন্দি সিনেমা যারা দেখতো টেখতো, ধরুন 10-এ উঠে গেছে কি 11-এ উঠে গেছে, নানান হিন্দি সিনেমা রিলিজ করতো। হিন্দি সিনেমার গান যদি শুনতে তো বিবিধ ভারতী ছিল। বিবিধ ভারতীতে আর সারাদিন ধরে বিবিধ ভারতীতে হিন্দি গান চলত, কিন্তু বিবিধ ভারতীতে খুব একটা স্যাটিসফাইড কেউ হতো না। তখন কি মজাটা হতো, তখন রেডিও সিলন বলে একটা ব্যাপার ছিল, সেটা বম্বের কোনো একটা থেকে আমিন সায়ানি চালাতেন। কোন দিনে পার্টিকুলারলি সেটা হতো আমার ঠিক মেমারিতে আসছে না, হয়তো প্রত্যেকদিন শোনানো হতো কিনা জানি না। একদম কারেন্ট সিনেমা, যে সিনেমা সবাই রিলিজ করেছে সেটা নানান কথা আমিন সায়ানির মানে কণ্ঠস্বরের জাদুতে সেই সিনেমাগুলো যেন চোখের সামনে ভেসে উঠত। এবং এত আধুনিক রেডিও সে ব্যাপার ছিল, বিশেষ করে খবর পাঠ হতো যখন, সেটাও কিন্তু একটা দেখার মতন ব্যাপার ছিল। ও আরেকটা কথা বলি, আমার এখন মনে পড়লো হঠাৎ করে, যে রেডিওতে 12:30 থেকে 1টা অবধি হতো আধুনিক গান বা অনুরোধের আসর, আর 1টা থেকে একটা নাটক থাকতো। সেই নাটকটার মধ্যে অজিতেশ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শম্ভু মিত্র অব্দি সব বড় বড় অভিনেতারা কিন্তু সেই দুপুরবেলা, রবিবারে দুপুরবেলা কিন্তু এখন আমাদের অনেক সময় অ্যালাউ করা হতো, ঠিক আছে শুনছে, রেডিওটা চলছে, তার সামনে বসে সবাই খাচ্ছে, কারোর খাওয়ায় মন নেই, গানটা ওদিকে এদিকে। বাড়িতে তখন রবিবারে একটু মধ্যবিত্তর বাড়িতে মাটন তো হতোই, আজকে তো মাটন কিনতে গেলে 1000 টাকা খরচা, কাজেই সেসব দিন নেই। ফলে এই রেডিওর কালচার কিন্তু একেবারে ঘরে ঘরে ছিল এবং অনেকে ছোট্ট ছোট্ট মানে ছোট্ট সাইজের ট্রানজিস্টার নিয়ে বেরোতো। ইডেন উদ্যান থেকে বলছি অজয় বসু, কমল ভট্টাচার্য, পুষ্পেন সরকার, তখন আমাদের চোখের সামনে না খেলাগুলো ধরা যেত, এত নিখুঁত তাদের কমেন্ট্রি ছিল। কিংবা ফুটবলে অবশেষে লাল হলুদ জার্সি পরে নামছে ইস্টবেঙ্গল ক্লাব, আমরা দেখতে পাচ্ছি তাদের একেবারে সামনে রয়েছেন পরিমল দে, এইভাবে কমেন্ট্রি হতো। কিংবা মোহনবাগানের হয়ে যেটা, হ্যাঁ চুনি গোস্বামী মাঠে নেমেছেন, আমরা শুনেছি রেডিও কমেন্ট্রি। তখন তো television ছিল না একটা সময়, বা পরবর্তী অধ্যায় television থাকলেও live টেলিকাস্ট অনেক পরে ফুটবলের শুরু হয়। তো রেডিওতে এত নিখুঁতভাবে কমেন্ট্রি হতো ক্রিকেট এবং ফুটবলে। তখন ক্রিকেটে কিন্তু ওয়ানডের কোনো ব্যাপার ছিল না, টেস্ট ম্যাচ। কমল ভট্টাচার্য বলছেন, পরের বল করতে আসছেন ওয়েসলি হল, এদিকে জয়সীমা, মানে জয়সীমাকে জয়সীমা প্রস্তুত, হ্যাঁ, অফ স্ট্যাম্পের বাইরে পা বাড়িয়ে ব্যাট তুলে নিয়েছেন, খেলবার চেষ্টা করেননি, মানে আপনার চোখের সামনে ভেসে উঠছে। এবং অজয় বসু আরও এক্সপার্ট ছিলেন। আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে যারা রয়েছে, মানে লেফট সাইডে যারা রয়েছে, তাদের মধ্যে রয়েছে মিড উইকেটে অমুক, স্কোয়ার লেগে তমুক, ডিপ ইয়েতে অমুক, বা অফ সাইডের মধ্যে তিনটে slip, third man, deep fine leg ইত্যাদি ইত্যাদি নানান রকম কমেন্ট্রির মধ্যে অজয় বসু আরো সুন্দর করে তুলে ধরতেন। পুষ্পেন সরকার অবশ্য আরো পরে আসেন। ফলে আমাদের বাবা কাকাদের কাছ থেকে যেটা শুনেছি যে তখন কিন্তু রেডিওতে কমেন্ট্রি শুনতে তারা খুব ভালোবাসত। তো আজকের দিনে কি রেডিও চলে, এটা একটা মস্ত বড় কথা। আমরা দেখতাম যে আগে কেউ বেড়াতে গেলে হাতে একটা ট্রানজিস্টার ঠিক নিয়ে যেত, বাড়ির ছোট্ট ট্রানজিস্টার নিয়ে যেত, ওই ট্রেনে বোর হবে তো ট্রেনে শুনতে শুনতে যেত, এবং অদ্ভুতভাবে স্টেশনগুলো পাল্টাতে পাল্টাতে যেত, মানে ইউনিক ম্যাটার। আপনি যাচ্ছেন, বাংলা শেষ হয়ে গেলে বিহার, বিহারের হিন্দি তখন চলে আসলো, বিহার শেষ হয়েছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের রেডিও চলে আসলো। আলটিমেটলি গিয়ে যেখানে পৌঁছাতেন সেখানকার রেডিও তারা শুনতেন। রেডিওটা কম্পালসারি ছিল, রেডিও মানে ট্রানজিস্টারটা তখন একটা কমন ব্যাপার ছিল এবং সংস্কৃতির মধ্যে কিন্তু এটা আমাদের এখান থেকে কিন্তু আমরা বাংলাদেশ খুব শুনতাম, তখন পূর্ব পাকিস্তানও আমরা শুনেছি। এবং বাংলাদেশের যে যুদ্ধ হয়েছিল ৭১-এর যুদ্ধ, তার টোটাল কমেন্ট্রি কিন্তু <clears throat> বা বাংলাদেশ এখানে একটা রেডিও সেন্টার করেছিল, সেটা কিন্তু আমরা শুনেছিলাম রেডিওতে। এবং তখন 15ই অগাস্ট লালকেল্লা থেকে যে ভাষণ হতো তা আমরা রেডিওতে শুনেছি, ইন্দিরা গান্ধী বলছেন, তারও অনেক পরে অবশ্য television এ আসে, তাও আমরা শুনেছি। আজকের হাতে কি কারোর রেডিও থাকে বা ট্রানজিস্টার থাকে? থাকে, ওই নানা রকম মির্চি ফিরচি যেগুলো বেরিয়েছে টেরিয়েছে বা গাড়িতে লাগানো। অর্থাৎ আপনি স্বাভাবিকভাবে কখনো রেডিও শুনবেন না। রেডিও শুনতে গেলে আপনাকে গাড়ি চালাতে হবে, গাড়ির মধ্যে রেডিও চলবে, কিংবা আপনি রাস্তা দিয়ে কোনো অটোতে যাচ্ছেন, অটোতে চলছে। অর্থাৎ ড্রাইভারদের কবলে চলে গেছে আজকে কিন্তু রেডিওর সংস্কৃতি। এটা কি সত্যি কাম্য ছিল? যা চলে যায় তা কি আর ফিরে আসে? বোধহয় আসে না। তাই রেডিওর গল্পটা আজকে আপনাদের কাছে শোনালাম, কেমন লাগে আপনারা যদি আমাদের জানান, কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ, নমস্কার।